আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা এটি হচ্ছে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এর ফার্স্ট সেমিস্টার যে ফাইনাল এক্সাম হবে তার একটা ফাইনাল সাজেশন নিয়ে এসেছি। আমি বোর্ডে কোনো কিছুই লিখবো না, আমি আপনাদেরকে বলে দিব বইয়ের কোন পৃষ্ঠা বা কোথা থেকে পড়লে কমন পাবেন বা ওই অনুসারে আপনি কোশ্চেন পাবেন। তো আমাদের English one book suggestion twenty twenty five, তো ইংলিশ ওয়ান বুকটা হচ্ছে এই বইটা। এই বইটা একটু কষ্ট করে সবাই নিয়ে নেবেন। তো এই বই অনুযায়ী আমি সাজেশনটা আপনাদেরকে দিব, ওই অনুসারে আপনারা হচ্ছে সাজেশনটা ফলো করবেন। তো সবচেয়ে বড় যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে সিন কম্প্রিহেনশন, মানে একটা প্যাসেজ আসে, প্যাসেজ থেকে অ্যান্সার করতে হয়, ওই প্যাসেজটা কোত্থেকে করবো, কোথায় থেকে করবো, এটার কোনো নির্দিষ্ট সিলেবাস নাই। পেজ নাম্বার হচ্ছে আপনাদের দুইশো সাতাশি পৃষ্ঠা থেকে এটা শুরু হয়েছে, বুঝছেন? পেজ নাম্বার দুশো সাতাশি আশি থেকে সিন কম্প্রিহেনশন গুলো শুরু হয়েছে, প্যাসেজের কথা বলছি আমি। তো ওখানে হচ্ছে আপনারা প্যাসেজ পড়বেন এক, দুই, পাঁচ, ছয়, আট, আট কিন্তু প্রিভিয়াস ইয়ার কোশ্চেন এসেছিল। তারপর হচ্ছে তেরো, ষোলো, বিশ, এই কয়টা হচ্ছে সিন কম্প্রিহেনশন, ওখান থেকে পড়বেন, তাহলে দেখবেন আপনি কমন পাবেন। একদম হুবহু কমন না পেলেও আপনি যদি এগুলো প্র্যাকটিস করে যান অন্তত আপনি পরীক্ষায় লিখে আসতে পারবেন, আমি আপনাকে এই গ্যারান্টি দিচ্ছি। আর দ্বিতীয়ত যেটা, সেটা হচ্ছে মডেল কোশ্চেন। যদি ফুল কেউ আসলেই মডেল কোশ্চেন মানে কিভাবে কোশ্চেনের প্যাটার্ন আসে সেটা সম্পর্কে ধারণা নিতে চান এবং ওই অনুসারে প্র্যাকটিস করে যেতে চান বাসা থেকে, সেটার জন্য মডেল কোশ্চেন, সেটা পেজ হচ্ছে three thirty one, page number হচ্ছে থ্রি থার্টি ওয়ান। ওখানে মডেল কোশ্চেন এক থেকে শুরু করে সাত পর্যন্ত সাতটা মডেল কোশ্চেন আছে এবং শেষ দিকে এগুলো অ্যান্সার দেওয়া আছে। এখানে এই যে সাতটা মডেল কোশ্চেন, এই যে মডেল কোশ্চেন আমার দেখা যাচ্ছে তিনশো একত্রিশ পৃষ্ঠা থেকে মডেল কোশ্চেন ওয়ান থেকে শুরু হয়ে সাতটা পর্যন্ত মডেল কোশ্চেন এখানে দেওয়া আছে। তো অন্তত এই সাতটা প্র্যাকটিস যদি করে যান, দেখবেন এটার আলোকে গ্রামারের যে এই যে আমি দেখাই গ্রামারের যে টপিক গুলো কোনো কোশ্চেন করছে না, এগুলো দেখা যাবে যে আপনার ওই একই রুলস থেকে আপনার দিয়ে গেছে, কোশ্চেন কমন পড়ে যাবে। এইটা এখান থেকে যে সাতটা কোশ্চেন আছে মডেল কোশ্চেনের, এই সাতটা কোশ্চেন অবশ্যই অবশ্যই করে যাবেন। কারণ হচ্ছে এটা হচ্ছে একদম গ্রামার রিটেন পার্ট, যেটা মানে আপনার ডায়ালগ আসে, আপনার হচ্ছে সামারি লিখতে হয়, আপনার স্টোরি লিখতে হয়, আপনার অ্যাপ্লিকেশন লিখতে হয়, এই পার্টগুলো সহ গ্রামার সহ এবং কি কম্প্রিহেনশন মানে কি প্যাসেজ সহ মাল্টিপল চয়েস কোয়েশ্চেন অ্যান্সার, এগুলো সবগুলো এই মডেল কোশ্চেনের মধ্যে দেওয়া একসাথে। যে আপনি যদি সম্যক ধারণা নিতে চান, if you wanna get good idea about the question, if you want to analysis the question pattern, যদি আপনি কোশ্চেন প্যাটার্নটা অ্যানালাইসিস করতে চান তাহলে আপনি এই মডেল কোশ্চেন বললাম আমি, পেজ নাম্বার তিনশো একত্রিশ থেকে শুরু হয়েছে, একদম টানা সাতটা, তিনশো চল্লিশ পৃষ্ঠা শেষ হচ্ছে, আবার শেষে কিন্তু উত্তর দেওয়া আছে, আমি উত্তর আপনারা নিজে খুঁজে নেবেন। এটা এটা হচ্ছে ওভারঅল সাজেশন, ঠিক আছে? এবার আমি একটু ইন্ডিভিজুয়ালি বলবো, যেমন আমি সিন কম্প্রিহেনশনের জন্য যে কোন কোন সিন কম্প্রিহেনশন গুলো পড়বেন। দুশো সাতাশি পৃষ্ঠা থেকে শুরু হয়েছে, একশো সাতাশটার মতো আছে মডেল সিন কম্প্রিহেনশন। ওখান থেকে আপনারা one two five six eight thirteen sixteen এবং টোয়েন্টি এগুলো পড়বেন। যেরকম বলে দিচ্ছি, এখন গ্রামারের ক্ষেত্রে আমি এটা বলে দিচ্ছি। তো গ্রামারের কোনো রুলস পড়তে যাবেন না ভাই, গ্রামারের রুলস যে পড়তে যাবে সে হচ্ছে সরাসরি ধরা ধরা খাবে। এখন ওই সময় নাই আপনার, আপনার examination is knocking at the door, আপনি শুধুমাত্র এক্সাম প্রিপারেশন করবেন। ধরেন একশো page number one hundred three, one o three, page number one o three exam preparation, এটা হচ্ছে পার্টস অফ স্পিচ। এখানে যতগুলো এক্সাম প্রিপারেশন আছে, আবার টাইপ কোশ্চেনের টাইপ এ এবং বি দেওয়া আছে, এগুলো সবগুলো যা আছে একশো তিন থেকে একশো আট নাম্বার পেজ পর্যন্ত প্র্যাকটিস করবেন। তাহলে আমি কিন্তু পার্টস অফ স্পিচের জন্য বলে দিছি, পার্টস অফ স্পিচে আপনি কিচ্ছু পড়ার দরকার না, আপনি বলে কিচ্ছু বুঝেন না, আমি কিচ্ছু পড়ি না স্যার, আমি গত ছয় মাস এক বছর আমি কিচ্ছু পড়ি না, আমি গ্রামারে কিচ্ছু পারি না, দরকার নেই। আমি আপনি পার্টস অফ স্পিচের একশো তিন নাম্বার পেজ থেকে একশো আট নাম্বার পেজ যা আছে প্রিভিয়াস প্রিভিয়াস ইয়ার কোশ্চেন থেকে শুরু করে এখানে যা মানে প্র্যাকটিস করার জন্য যা দিছে এগুলোই আপনি পড়বেন। আপনি রুলস পড়তে যাবেন না, রুলস পড়তে গেলে আপনার কিচ্ছুই মনে থাকবে না, আপনি কিছুই পারবেন না, পরে নিজের মাথা নিজে খাবেন, ঠিক আছে? দরকার নাই, প্রেশার নেওয়ার দরকার নাই। আর সিনোনিম অ্যান্টোনিমের জন্য একশো আঠারো নম্বর পৃষ্ঠা, পেজ নাম্বার কত? একশো আঠারো থেকে কত পর্যন্ত? একশো বিশ পর্যন্ত। আমার সিনোনিম অ্যান্টোনিমের জন্য মানে ওয়ার্ড ফরমেশনের মধ্যে এটা পড়ে, সিনোনিম অ্যান্টোনিমের জন্য একশো আঠারো থেকে একশো বিশ পর্যন্ত মাত্র দুইটা পৃষ্ঠা, তিনটা আড়াই তিনটা পৃষ্ঠা, এগুলো পড়লে আপনার কমন পড়ে যাবে। আর এরপরে হচ্ছে আমার রাইট ফর্ম অফ ভার্বস, যেটা রাইট ফর্ম অফ ভার্বস এর ক্ষেত্রে এখানে মডিফায়ার, পার্টিসিপল এগুলো আপনাকে আইডেন্টিফাই করতে বলবে, সাবজেক্ট কোনটা, ভার্ব কোনটা, এগুলো আইডেন্টিফাই করতে বলে। এটা এক্সাম প্রিপারেশন টাইপ বি এবং টাইপ এ এবং বি দুই ধরনের কোশ্চেন হয়। এই এক্সাম প্রিপারেশনের পেজ নাম্বার কত? একশো বত্রিশ। টাইপ এ এবং টাইপ বি হচ্ছে একশো তেত্রিশ, মানে একশো বত্রিশ থেকে একশো চৌত্রিশ নাম্বার পেজ, এগুলো হচ্ছে আপনারা প্র্যাকটিস করবেন। আপনি কোনো রুলস করতে যাবেন না। আমি আবার বলছি, এক্সাম প্রিপারেশন আপনি দেখে দেখে শুধু প্র্যাকটিস করে চলে যাবেন, অন্তত একবার হলে প্র্যাকটিস করবেন। আপনি যখন প্র্যাকটিস করতে যাবেন না, আপনি ধরেন এক নাম্বার কোশ্চেন প্র্যাকটিস করছেন, দুই নাম্বার করলেন, দেখবেন তিন নাম্বারে গিয়ে এক নাম্বারের অনেক কোশ্চেন আসছে, সেটা আবার রিপিট হয়েছে। আবার দেখবেন চার নাম্বারে দুই নাম্বারের কোশ্চেনটা আবার কি হয়েছে, রিপিট হয়েছে অনেকগুলো কোশ্চেন। এভাবে করতে করতে আপনি যখন এখানে কয়টা পনেরোটার মতো কোশ্চেন দেওয়া আছে, তো এগুলো যখন আপনি প্র্যাকটিস করে ফেলবেন, দেখবেন আপনার মানে ওই নিজের অজান্তে আপনার মনের মধ্যে কি হয়ে গেছে, এগুলো মুখস্থ মতো হয়ে যাবে, ঠিক আছে? তো এরপরে হচ্ছে যেটা চেঞ্জিং সেন্টেন্স। চেঞ্জিং সেন্টেন্সের ক্ষেত্রে এটা ভাই রুলস জানতে হয়, আপনি রুলস না জানলে এটা আপনি পারবেন না। তো যারা পারবেন তারা রুলস বেশি না, এখানে অল্প কিছু রুলস আছে, এগুলো একটু কষ্ট করে আপনারা পড়ে নেবেন। আমি রুলস গুলো প্রত্যেকে পড়তে হবে, এটা আমি জাস্ট বললে একশো সাঁইত্রিশ থেকে একশো একচল্লিশ পৃষ্ঠা, এটা রুলস পড়তে হবে ভাই। রুলস গুলো একবার দেখে নেবেন, দেখে নেওয়ার পরে ডিরেক্ট এক্সাম প্রিপারেশন চলে যাবেন। পেজ নাম্বার একশো একচল্লিশ নাম্বার পেজে একশো একচল্লিশ থেকে একশো বিয়াল্লিশ মাত্র এই কয়টা প্র্যাকটিস করে যাবেন। কিন্তু এখানে রুলস গুলো পড়ে আপনাকে প্র্যাকটিস করতে হবে, আপনি যতই প্র্যাকটিস করেন না কেন কোনো কাজ হবে না, এটা তো রুলস পারতে হয়, ঠিক আছে? এক্সাম প্রিপারেশনের পেজ নাম্বার কত? একশো একচল্লিশ থেকে একশো বিয়াল্লিশ আপনারা প্র্যাকটিস করে যাবেন। এরপরে হচ্ছে কম্পোনেন্ট অফ সেন্টেন্স, এটা বেশ মানে বেশি ইম্পর্টেন্ট, মানে মোস্ট ইম্পর্টেন্ট বলেন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট বলেন, এটাকে যাই বলেন, যেভাবেই সংজ্ঞায়িত করেন না কেন, এটা থেকে কোয়েশ্চেন হবেই হবে। এখানে কি আসে? কম্পোনেন্ট অফ সেন্টেন্সের মধ্যে সাবজেক্ট, অবজেক্ট, অ্যাপোজিটিভ, মডিফায়ার্স। ইদানিংকালে মডিফায়ার্সটা বেশি আসতেছে, তো হেড ওয়ার্ড দেওয়া থাকে, অ্যাপোজিটিভ মানে ছেলেমেয়েরা এটা একটু কম পারে, modifier, pre modifier, post modifier এগুলো একটু কম পারে। এখান থেকে আপনি সাবজেক্ট পারেন, অবজেক্ট পারেন, তারপরে কন্ডিশনাল পারেন আপনি, এখান থেকে অ্যাপোজিটিভ পারেন আপনি, তাহলে আপনি মডিফায়ার বাদ দেন, আপনি পাঁচটা অপশন থেকে একটা বাদ দিতেই পারেন। এটা থেকে কোয়েশ্চেন হয়, বুঝছেন? আমি এই জন্য বলতেছি আপনি মডিফায়ার না বললে মডিফায়ার বাদ দিবেন, আপনি সাবজেক্ট অবজেক্ট পড়বেন। আমি আপনাকে পেজ নাম্বার হচ্ছে একশো আটচল্লিশ, আমি দেখাচ্ছি পেজ নাম্বার হচ্ছে একশো আটচল্লিশ। এক্সাম প্রিপারেশন এখান থেকে শুরু হয়ে একদম হচ্ছে আপনার একশো পঞ্চাশ পৃষ্ঠা পর্যন্ত, মাত্র তিনটা পৃষ্ঠা, এখানে দেড় পৃষ্ঠার মতো আছে। ঠিক আমার ইয়াটা আমি বলে দিলাম, এগুলো এভাবে প্র্যাকটিস করবেন। রাইট ফর্ম অফ ভার্বস, ভাই রাইট ফর্ম অফ ভার্বসের প্রচুর পরিমাণ নিয়ম আছে, এত নিয়ম আপনি কেমনে মনে রাখবেন, মনে রাখার কোনো দরকার নাই। আমি পেজগুলো বলে দিচ্ছি, এক্সাম প্রিপারেশন একশো ছেষট্টি, একশো সাতষট্টি, একশো আটষট্টি, এগুলোই প্র্যাকটিস করবেন। বিশেষ করে যেগুলা ধরেন প্রেজেন্ট ইনডিফিনিটে, প্রেজেন্ট ইনডিফিনিটে যেটা হচ্ছে চিরন্তন সত্য, তারপর হচ্ছে আপনার অভ্যাসগত ব্যাপার বোঝায়, এই ধরনের যেগুলো থাকে এগুলো সাধারণত কি হয় প্রেজেন্ট ইনডিফিনিট হয়। তারপর হচ্ছে just, just now, already, yet, এগুলো থাকলে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়। তো এই টেন্স গুলো তো আপনাকে বোঝানোর দরকার নাই, বিফোর এর আগে প্রেজেন্ট কি বলে পাস্ট পারফেক্ট বসে, আফটারের পরে পাস্ট পারফেক্ট বসে। তো এই রুলস গুলো এগুলো তো একদম ক্লাস সিক্স থেকে আমরা পড়ে আসি। তারপরে যারা পারেন না ভাই তাদের জন্য বলতেছি, যারা পারেন তাদের উদ্দেশ্যে আগে একটু করে বলে রাখি, যারা পারেন রুলস গুলো আগে একবার এমনি দেখে নেবেন, জাস্ট মানে একবার রিড আউট করবেন। এটা করার পরে আপনি এক্সাম প্রিপারেশনে চলে যাবেন। যারা পারেন না তারা এখন আসেন, তাদের সহ যারা পারেন একসাথে বলতেছি, এক্সাম প্রিপারেশনে একশো ছেষট্টি পৃষ্ঠা থেকে প্র্যাকটিস করা স্টার্ট করবেন। ওখান থেকে প্র্যাকটিস করে একদম একশো আটষট্টি পৃষ্ঠা পর্যন্ত কি করবেন আপনারা প্র্যাকটিস করে ফেলবেন। সেন্টেন্স স্ট্রাকচার নিয়ে চ্যাপ্টার নাম্বার টেন এটা ধরে, এটা হচ্ছে একশো আটাশি পৃষ্ঠা। এইটা এগুলো ভাই দেখেন মাত্র একটা পৃষ্ঠা সেন্টেন্স প্যাটার্ন, সেটা হচ্ছে কি এসভিও, মানে কি subject plus verb plus object. আমরা পড়ি নেই, আমরা কি এই সেন্টেন্সের প্যাটার্ন জানি না? আমরা জানি কি না? জানি আমরা। তো এইটাই তো সেন্টেন্স প্যাটার্ন। তো এটার জন্য তো আহামরি আপনাকে রুলস টুলস কিছু করতে হবে না। এখন কখনো কখনো ভার্বের ক্ষেত্রে কখনো অক্সিলারি ভার্ব আসছে, কখনো মেইন ভার্ব আসছে, এই ভার্বগুলো আপনি দেখলে চিনতে পারবেন। এখান থেকে এই স্ট্রাকচার আপনাকে সেন্টেন্সের স্ট্রাকচার লিখে দিবে, ওই অনুযায়ী আপনাকে সেন্টেন্স তৈরি করতে হবে। গ্রামারের জন্য এখানেই সমাপ্তি, গ্রামারের টপিক গুলো এখানে এভাবে পড়বেন। তাহলে ছোট্ট বন্ধুরা, তোমরা আসলেই ছোট্ট বন্ধু, ফার্স্ট সেমিস্টার পরীক্ষা দিচ্ছ, তো ফার্স্ট সেমিস্টার আমরা গ্রাজুয়েশন পোস্ট গ্রাজুয়েশন সব কমপ্লিট করে ফেলছি, তোমরা আমাদের কাছে ছোট বাবুই। তা আমার যে সাজেশনটা দিলাম এই সাজেশনটা দেখবা, আবার তোমার কোনো বন্ধু বান্ধব যারা হচ্ছে মানে যাদের প্রস্তুতি ভালো না এবং প্রস্তুতি ভালো, ওগুলো জানাই দিবা। তুমি এখান থেকে এই সাজেশন আমি যেটা দিয়েছি এটা তুমি ফলো করলে তুমি উপকৃত হবা। লেটার, প্যারাগ্রাফ হচ্ছে স্টোরি, এগুলোর জন্য আমরা ডেসক্রিপশন বক্সে মানে সাজেশন দিয়ে দিব। কিসের রিটেন পার্টে, রিটেন পার্ট কি আমার সিভি রাইটিং, তারপর হচ্ছে আমার প্রেসি রাইটিং, তারপরে হচ্ছে আমার ডায়ালগ রাইটিং। আমি যেভাবে যেভাবে বলছি এই এই পৃষ্ঠাগুলো তোমাকে প্র্যাকটিস করে যাবে। যারা ফলো করবা তারাই পাস করবা। তার no more today, I would like to draw conclusion. তো সবার জন্য শুভকামনা, সবার পরীক্ষা ভালো হোক, আল্লাহ হাফেজ।